আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M Media the way of entertainment. দর্শক, আজকে কিন্তু আমি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি আর আপনাদের জন্য অনেক একটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা আমাদের নিজস্ব পেজ, চ্যানেল রিলেটেড পেজ যেটা 3M Media the way of entertainment, এখানে এক্সক্লুসিভ কিছু কালেকশন রাখছি যেগুলো গোল্ড প্লেটের মধ্যে রিং কালেকশন। অলরেডি আমার কিছু আপুরা আমাকে অর্ডার করেছিলেন, আমি কিছু আপনাদেরকে দিয়েও ছিলাম, সেগুলো ছিল শপের। বাট আজকে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে গোল্ড প্লেটেড, আমাদের দেশি Gold Plated কালেকশন। আর এগুলো হচ্ছে আপনারা আমার পেজের থেকে কিনতে পারবেন। আর সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের চ্যানেলের হেল্পলাইন নং 01971122469, এই নাম্বারে কিন্তু আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ available আছে। এখানে যদি আপনার স্ক্রিনশটটা পাঠিয়ে দেন যে কোন ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে, সেটা কিন্তু হচ্ছে আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার করে আপনাদের সাথে কথা বলে পাঠিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের ফেসবুকের যে page 3M Media the way of entertainment, ওখানে ছবি সহকারে কিন্তু পোস্ট থাকবে, ডিটেল দেওয়া, সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে আমাদেরকে ইনবক্স করে অর্ডার করতে পারেন। আমরা কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখা শুরু করি। আজকে যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো গোল্ড প্লেটের মধ্যে বড় ডিজাইনার রিংগুলো হচ্ছে, যেগুলো বাজেট কিন্তু আপনাদের শুরু হচ্ছে 300 টাকা থেকে 350 টাকার মধ্যে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে আমি এক একটা দেখিয়ে দিব ডিজাইন, আর কোনটার বাজেট কত বলে দিব। জাস্ট আর কি ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বা ছবি পাঠিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, এখন যে আমি রিংটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে স্টোন ওয়ার্ক হচ্ছে।
এ ভাবি, ওই সমস্ত সেট কি আমার কাছে নাই? কতটি দেখবেন?
আর আপনারা যদি অর্ডার করতে চান
আপনি তো পালাইলেন।
আপনার তো দোকান ভিড় ছিল, আমি কি
সেক্ষেত্রে হয়তো বা
আমার
বলবো
সময় লাগবে
কাছে সেটের
বলেন?
কিছুটা সময়।
অভাব। ভিড় কি আপনি?
আপনার তো দোকান ভিড় ছিল, আমি
আচ্ছা, এটার বাজেটটা হচ্ছে 350 টাকা।
ভিড় আপনি আমার লিগে 10 মিনিট বসবেন, কত
এটা কিন্তু 350
হ্যাঁ
সেট দেখবেন আমার কাছ থেকে?
টাকা হচ্ছে। অনেক নাইস একটা কালেকশন, যেটা হচ্ছে পিঙ্ক এবং রেড কালারের কম্বিনেশন স্টোনটা হচ্ছে। আচ্ছা, এরপরে কালেকশন আমরা চলে যাই।
কত সেট দেখবেন আমার কাছে? কি সেট দেখবেন আপনি?
এরপর যে কালেকশনটা হচ্ছে
কি সেট দেখবেন? কি ধরনের সেট দেখবেন আমার কাছে?
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এই দুটো আমার পছন্দ হয়, ওই দুলটা আমার
আপনি
আচ্ছা, এরপর যে
পছন্দ হয়েছে,
কোন
কালেকশনটা আমি
বুঝছেন?
ঝুল
যে দুলটা
আপনাদেরকে দেখাচ্ছি এই
সব যেটা দেখছে
দেখাইছে এটা আনকমন
রিংটাও কিন্তু হচ্ছে আপনার
ওটা আমার,
আছে,
300 টাকা পড়ছে। এটাও কিন্তু নকশাটা অনেক সুন্দর।
ওই সেট আমার কাছে না।
আনকমন লাগছে আমার কাছে, বুঝছেন?
আপনি আমার কাছে কি সেট দেখবেন? আর যে সেট দেখছেন ওটা আমার কাছে আছে না?
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে কালেকশনে
ওই দুলটা তো আপনি কই আমার দেখান,
দুলও আছে আমার কাছে।
চলে যাব।
ওই দেখি দেখান ওই দুলটা,
এই যে এখানে তিন চারটা সেট।
এরপর যে কানের দুল, এরপরে যে আপনারা রিং কালেকশনটা দেখছেন, এটার বাজেটটা
ওই দুলটা আমার কাছে আনকমন লাগছে। আমার তো অনেক সেট, বুঝছেন
হ্যাঁ,
350
না?
আপনি যেটা দেখছেন ওটা বাহুবলী, ওটাও আছে না আমার কাছে?
টাকা। এটা হচ্ছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহুবলী টিভিতে টিভিতে।
অনেক নাইস কিন্তু একটা কানের রিং কালেকশন।
আমার কাছে কমপ্লিট করা কয়টা দেখবেন
অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা দেখতে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে আমাদের অনলাইনের পেজের মাধ্যমে আপনারা কিন্তু কিনতে পারবেন ঘরে বসেই।
থাকলে সমস্যা নেই, আমি কাস্টমার নিয়ে আসুন, বুঝছেন না? আমার বোনের বিয়ে নিয়ে
আপনি আমার কাছে
আচ্ছা, আর হোম
আসুন নি।
রেডি করা মাল, আপনি বাহুবলী ওর কাছে কি মাল আছে?
ডেলিভারি কিন্তু available হবে না, বাট আমি হচ্ছে কুরিয়ার করে পাঠাতে পারবো। আচ্ছা, এরপর আমি যে রিংটা দেখাচ্ছি এটার বাজেট কিন্তু 350 হচ্ছে।
ওই এটা হলো আমার টানা সহ বাহুবলী।
এখানে কিন্তু পার্লের কাজ হচ্ছে, আবার হচ্ছে গোলাপি, লাল, সবুজ, 3 থেকে 4টা স্টোন, মাল্টি কালার হয়।
এই যে কানেরটা,
যে কোনো ধরনের ড্রেস আপের সাথে কিন্তু আপনারা পরতে পারবেন।
এগুলি হলো বাহুবলী।
একটা রিং পরলে কিন্তু আর এক্সট্রা কোনো রিং এর প্রয়োজন পড়বে না।
আচ্ছা যাক, সমস্যা কি, আমার বোনরে নিয়ে আসুন না।
এটা বাজেটটা 350 টাকা।
আমি ওইটা দেখলে আমার বোনে আসতে চাইবো, বুঝেন না?
না আপনি আমার, না আমার কাছে কি, আমার কাছে কি মাল না আছে এখন সেটা কোন।
তখন আমি নিয়ে আসুন আপনার কাছে, বুঝেন না?
আচ্ছা, এরপর যে আমি
আমি কি বললাম, এত ভিড়ের জন্য আমি
না ভিড় কে আপনি যাইবেন কে?
রিংটা দেখাচ্ছি এটার বাজেটও কিন্তু হচ্ছে 300 টাকা।
হ্যাঁ ওটা
অনেক সুন্দর একটা কালেকশন।
আমি তো ওটা এক দোকানে গেছেন, ওটা তো আমি বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, 300 টাকা পড়ছে।
আচ্ছা সমস্যা নেই রে ভাই,
আমার কাছে কোন জিনিসটা না আছে?
আচ্ছা আসুন না।
আচ্ছা, সামনে কিন্তু আমরা হচ্ছে আরো নতুন নতুন কিছু কালেকশন আমি আর কি আপনাদের সামনে দেওয়ার ট্রাই করবো।
আসুননি, আমার দুদিন পর পরে সেট লাগে, বুঝেন না? আমি বোনরে নিয়ে আসুননি।
এখন যে কালেকশনগুলো আছে এগুলো স্টক আউট হওয়ার পরপরই কিন্তু আমরা নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো। তো এটার বাজেটটা কিন্তু হচ্ছে 350 টাকা এবং এটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে কালেকশন আমি চলে যাচ্ছি। এরপরে যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার বাজেটটা কিন্তু হচ্ছে 350 টাকা।
দুইটা মিলে একটু চড়া দিন,
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, 350। একদম পার্টি লুকের জন্য এক্সক্লুসিভ কিছু রিং হচ্ছে, যার কারণে কিন্তু এগুলো আপনারা একটা রিং পরলে এক্সট্রা কোনো রিং কিন্তু হাতে পড়তে হচ্ছে না।
এটা এখানে চড়া দিব, দুইটা মিলে একটা করলে চড়া একটু লম্বা দিব নাকি লম্বা কথা দিন,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব। আচ্ছা, এরপর আমি যে রিংটা দেখাচ্ছি এটা একটু ভিন্ন ডিজাইনের পাতার নকশা হবে এটার।
লম্বা স্টাইল করতে এটা সেন্টার ঝুলবো, লকেট টাইপের ঝুলবো।
এটার বাজেটটা কিন্তু হচ্ছে আপনার 350 টাকা।
এটা এইভাবে পরবো না তো, এইভাবে পরবো, চিক চিক পরবো না এমনি পরবো?
একটু বড় হচ্ছে এবং অনেক সুন্দর হচ্ছে।
এটা দুটোভাবে করতে পারবো, এইভাবেও পরতে পারবো।
আচ্ছা, এরপরে কালেকশন আমি চলে যাচ্ছি। এরপরে কিন্তু আমরা যে ফুল ডিজাইনটা দেখছি এটা হচ্ছে ফুলের মধ্যে। এটা বাজেটটা হবে 300 টাকা।
তাহলে এটা এরকম কইরা দুই পাশে রিং দিয়া দিমু না একবারে কণ্ঠ চিকের মতন করে দিমু?
আমি আপনাদের দেখিয়ে দিই, এটা কিন্তু অনেক নাইস একটা কালেকশন, 300 টাকা পড়ছে এটা। আচ্ছা, এখন আমরা কাটারি নকশার মধ্যে একটু দেখব, যেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
এরকম চিকের মতন করে দিব না এরকম করে দিলে একবার চিকও করতে পারবো, আবার আদার্স এরকম করতে পারবো।
কাটারি নকশার মধ্যে এটার বাজেটটা কিন্তু হচ্ছে 300 টাকা। কাটারি নকশার কিন্তু ডিমান্ডটা অনেক বেশি, আর দেখতেও গোল্ডের মতো হয়, এটার আর কি ডিমান্ডটা বেশি হয়। এটা হচ্ছে 300 টাকা। আচ্ছা, এরপরে এই কাটারি নকশার মধ্যে একটু বড় নকশা আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
না হিসাবটা বুঝেন নাই। এই আপাই যে কইলো
এগুলো হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে বড় নকশাটা এবং অনেক সুন্দর, এটা 350 টাকা পড়ছে।
এটা হলো কণ্ঠ চিকটা, আর আপাই কইতাছে এই যে এই গাটা আছে না, এই যে এরকম রিং দিয়া এরকম চওড়া দিয়া, আমি বলি আপনি বুঝেন,
আচ্ছা, তারপরে যে কালেকশনটা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এটার মধ্যে আরেকটা বড়, এটার বাজেটটাও আমি 350 টাকায় রাখবো, বেশি বাড়াচ্ছি না, 350 টাকাই।
এই যে এই পিসটা না মনে করেন এটাই কণ্ঠ চিক করেও করতে পারবেন, আবার আদার্স লকেট করেও করতে পারবেন, এইভাবে করলে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কালেকশনে আমি চলে যাই। এরপরে যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটার বাজেট কিন্তু হচ্ছে 300 টাকা।
আর যদি একবার এরকম ই করতে পারেন, শুধু একমাত্র গলায় ছাড়া আর কিছু করতে পারবেন না।
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলো কি সাইজ হয়? এগুলো যেহেতু মানে ছোট বড় করার জন্য সাইজ দেওয়া যায়
মানে এই চেন এই ডিজাইনটা করতে গেলে তোমরা এই যেটা
চেষ্টা করে দেখতে
এই যে এগুলো।
এটা করলে করলাম
হবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন যে কালেকশনটা আপনারা দেখছেন এটা হচ্ছে 350 টাকা।
ই হইব ডিজাইন, তাহলে এটা একটু বড় করতে হইব, সেন্টার না ছোটই থাকবে?
এগুলো কালার করে করে ইউজ করা যাবে না?
এটা একটা 6 মাস পড়তে পারবো।
আচ্ছা ছোটই থাকবে, তাহলে এখান থেকে এই চড়া করে চেনটা দিয়ে দিবেন।
আচ্ছা, এরপর তো কালার করা যাবে তো চাইলে। আচ্ছা, এরপর আমরা কাটারি নকশার মধ্যে কিন্তু আরেকটা দেখছি, এটা বাজেট 350 টাকাই হচ্ছে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা ঠিক আছে, সো দর্শক আমাদের অলমোস্ট যে কালেকশনগুলো এখন পর্যন্ত অ্যাভেলেবেল আমরা সবগুলো কালেকশন আপনাদের দেখিয়েছি।
এখান থেকে কোথায় যাবেন না, এখান থেকে যদি চেন আসে দুইটা মিলে
সো আপনাদের কাছে যদি এই কালেকশনগুলো ভালো লাগে এখনই কিন্তু আমাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে। আর আমি বলবো এই কালেকশনগুলো এখন থেকে পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমাদের যে পেজটা আছে ফেসবুক, সেটা হচ্ছে 3M Media the way of entertainment আমাদের চ্যানেলের নামে, সেখানে এখনই লাইক করে ফেলতে হবে, কেননা এক্সক্লুসিভ সব ধরনের কালেকশনগুলো যেগুলো ডিমান্ড কিন্তু আপনারা রেগুলার করে থাকেন সেই কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরবো এবং ঘরে বসে অনলাইন সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সেগুলো দেওয়া হবে কুরিয়ার করে।
এই যে ছোট টাইম এই চেনটা, এই চেনটা যদি ডাইরেক্ট আসে তাহলে সমস্যা নেই, চিক লাগলে আমি
আবারও দেখে দিয়ে অর্ডার করতে হচ্ছে কিভাবে। দর্শক অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের
রেখে দিব।
ছোট কি
01971122469, এই নাম্বারে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা ডিরেক্টলি আমাকে এই নাম্বারে কল করতে পারেন, আবার চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপের ছবি পাঠিয়ে দিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ছোট এই টাইপের চিক তো না, চিকটা না। আপনি যেটা না নেবেন চার পাঁচটা করে রাখুন, আপনি দেখেন নিয়ে যান।
আপনারা অর্ডার করলে সেই অনুযায়ী কিন্তু আমরা প্রোডাক্টটা কিনে আপনাদের ঠিকানায় কুরিয়ার করে পাঠাতে পারবো।
আর একটা আছে কাটাই এই টাইপের আইতেছে মাল আছে কালারের, এটা হলো মাঝখানে এখানে চওড়া, এখানে চওড়া পুঁতি দেওয়া।
আশা করি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লেগেছে। আর কালেকশনগুলো পেতে হলে এখনই কিন্তু আর কি অনলাইনে কল করে কিন্তু অর্ডার করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
এনেই।
ধন্যবাদ সবাইকে।